সড়ক দুর্ঘটনায় নিহত জয়নাল আবেদীন মেম্বার এর কবর জিয়ারত করলেন নোমান চেয়ারম্যান সহ পরিষদের সকল সদস্যরা। গত 25 তারিখ বৃহস্পতিবার বিকেল 3:30টার দিকে সড়ক দুর্ঘটনায় জয়নাল আবেদীন মেম্বার নিহত হয়। তার গ্রামের বাড়ি দাউদকান্দি উপজেলার গৌরীপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডে। হরিপুর গ্রামের ইউপি সদস্য ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। সে দক্ষিণ হরিপুর গ্রামের মৃত আবুল হাশেম মিয়ার ছেলে। নিহতের বড় ভাই শফিক মিয়া জানান, জয়নাল মেম্বার ও ইসমাইল বৃহস্পতিবার সকালে হরিপুর গ্রামের এক মেয়ের মামলার বিষয়ে কুমিল্লায় যান। সেখান থেকে ফেরার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা উপজেলার কাঠগড় এলাকায় তাদের বহনকারী প্রাইভেট কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে কুমিল্লায় নিয়ে যাওয়ার পথে জয়নাল মেম্বার মারা যায়। ইউপি সদস্য ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জয়নাল আবেদিনের পরিবারের খোঁজখবর নিতে তার বাড়িতে উপস্থিত হন গৌরীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নোমান মিয়া সরকার সহ পরিষদের সকল সদস্যরা। এ সময় চেয়ারম্যান নোমান মিয়া সরকার শোকসন্তপ্ত পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেন। তিনি আরও বলেন, আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আমাদের পরিষদের পক্ষ থেকে যতটুকু সম্ভব যা যা করা দরকার সবই আমরা করব এবং আপনাদের পাশে থাকব। পরে জয়নাল মেম্বার এর কবর জিয়ারত করেন নোমান চেয়ারম্যান ও পরিষদের সকল মেম্বাররা।